হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি EVA FURNITURE ওনার ইয়ামিন ইসলাম অপু। তো বরাবরের মতো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে হাজির হয়েছি। তো আজকে একটি ভাইরাল খাট দেখাবো। এই খাটটি আমার একজন সম্মানিত কাস্টমার রিয়া আপু, উনি কিন্তু একজন ভালো মানুষ। তো উনি কিন্তু সরাসরি সাভার উলাইল থেকে আমার ভিডিও দেখে সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে এই খাটটি অর্ডার করেছিলেন। তো এই খাটটির আমরা নাম দিচ্ছি হচ্ছে হাতির সুর খাট। এই খাটটি কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এটা ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমরাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ফার্নিচার গুলো তৈরি করা হয়। আলহামদুলিল্লাহ EVA FURNITURE সব ধরনের ফার্নিচার ইউজ পরিমাণ ফার্নিচার আছে। তো সরাসরি ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে EVA FURNITURE আসতে পারেন। তো এই খাটটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আর এটার ফাইবার গুলো দেখুন কতটা চমৎকার ভাবে ফাইবার গুলো বোঝা যাচ্ছে, চিরি চিরি ফাইবার গুলো। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আর এই ফার্নিচার গুলোর পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট আপনারা ফেরত নিয়ে চলে আসতে পারবেন। আর এটা কালার করা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দাও ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই খাটটার দাম দিচ্ছে হচ্ছে অনলি নব্বই হাজার টাকায়। এটার হাইসা দিয়েছি হচ্ছে দেড় ইঞ্চি আইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসাও সেম চিটাগাং গর্জন কাঠের আমরা ডাসা ইউজ করছি। তো এই খাটটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ। এই কালারটা করা হয়েছে। এই কালারটা আপনারা চাইলে পানি দাও ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই কালার গ্যারান্টি আছে তিরিশ বছর, ফার্নিচার গ্যারান্টি আছে পঞ্চাশ বছর। রিয়া আপু কিন্তু সরাসরি আমাকে বিশ্বাস করে আমার ফ্যাক্টরিতে আসছেন, তো আপনারাও সেম আমাকে বিশ্বাস করে আসতে পারেন। তো এই খাটটা হচ্ছে একটি পালং তাজমহল খাট, এটা আমার প্রবাসী কাস্টমারই অর্ডার করেছিলেন। তো এই খাটটা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই খাটটার দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকায়, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমার ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনাকাটা করতে পারেন। সব ফার্নিচার পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।